সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আগামী একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ আমাদের একটা ধামাকা ট্রানজিট হতে চলেছে, যে ট্রানজিটের মধ্যে গ্রহ সঞ্চারও আছে এবং বিশেষভাবে গ্রহ পরিবর্তন করেছে, তার গতি, সেই গতি পরিবর্তনের কারণে সঞ্চার। তো ব্যাকওয়ার্ড মোশন, মঙ্গল গ্রহ বক্রগতিতে কর্কট থেকে পূর্ববর্তী রাশিতে মিথুনে সঞ্চার করবে। সাধারণত প্ল্যানেটরা পরবর্তী রাশিতে সঞ্চার করে মার্গী গতিতে। এখানে মার্গী গতিতে যখন সঞ্চার করে তখন গতি পরিবর্তন হয় না, কিন্তু যখন গ্রহ অতি বক্রী হয়ে বক্রী অবস্থায় যখন একটা রাশি থেকে তার পূর্ববর্তী রাশিতে যায় তখন কিন্তু গতি পরিবর্তন প্লাস রাশি সঞ্চার। তো এই জন্য এটা একটা ধামাকা ট্রানজিট এবং মঙ্গলের মতো অগ্নিতত্ত্বের গ্রহ বলে আরও ধামাকা ট্রানজিট। তবে আপনাদের আমি একাধিক ভিডিও দিয়ে একটু সমৃদ্ধ করার চেষ্টা করেছি, যাতে আপনারা এইবার এই বছরের প্রথমেই যে এই একটা গুরুত্বপূর্ণ সঞ্চার, এই সঞ্চারকে এবার আপনাদের উপর কতটা প্রভাব বিস্তার করবে সেটা আপনারা কিন্তু আরেকটু গভীরে গিয়ে আরেকটু নিখুঁতভাবে বুঝতে পারবেন। আপনারা বিশেষ বিশেষ যে টুলসগুলো আপনাদের দিয়েছি, আপনাদের তিথির যে এনার্জি, সেই টুলসটা, সেই জায়গাটা আপনারা দেখতে পারেন মিলিয়ে যে কীরম কী আপনারা পাচ্ছেন। আপনাদের যে দশা লর্ড, এখন আপনাদের যে গ্রহ দশা চলছে তার সঙ্গে মঙ্গলের কি সম্পর্ক, আপনার ট্রানজিটের এই যে মঙ্গল, সে আপনার দশা লর্ডের উপর বা দশার অধিপতি গ্রহের যে ভাবগুলো তার উপর দৃষ্টি প্রদান করছে কিনা, এইগুলো দেখবেন। আপনার সম্পর্কটা কি আছে দশা লর্ডের সঙ্গে মঙ্গলের, সেটা আপনারা দেখবেন। এই মঙ্গলের ট্রানজিট হচ্ছে জলতত্ত্ব থেকে বায়ুতত্ত্বে, অর্থাৎ নেগেটিভ সাইন থেকে পজিটিভ সাইনে। পজিটিভ সাইন আমরা জানি ম্যাসকুলাইন সাইন, ফায়ার আর এয়ার, সেখানে গ্রহের প্রভাবটা অনেক বেশি বহির্মুখী হয়, সুতরাং মঙ্গল সেখানে একটু বহির্মুখী হবে। আপনাদের জন্মছকে কীরকম কী প্লেসমেন্ট আছে, কতটা বহির্মুখী কতটা অন্তর্মুখী গ্রহের প্লেসমেন্ট আছে, এই সমস্তগুলো আপনাদের কিন্তু আরও কিছু অ্যাডিশনাল তথ্য যেগুলোকে আপনারা এখানে অ্যাপ্লাই করে আরেকটু ক্লিয়ারার আন্ডারস্ট্যান্ডিং পাবেন। এবার এই মঙ্গলের ট্রানজিট হচ্ছে ন্যাচারাল জোডিয়াকের থার্ড হাউসে।
তো আমাদের যে পুরুষার্থ আছে তার মধ্যে ধর্ম, অর্থ, কাম মুখ্য। তো কাম পুরুষার্থ যে third, eleventh and seventh house, অর্থাৎ বেসিক্যালি এনজয়মেন্ট, ভোগ, রিলেশনশিপ। তো সেই কাম পুরুষার্থের প্রথম যে ঘর সেটা হচ্ছে থার্ড হাউস, এবং মঙ্গল কিন্তু থার্ড হাউস পরাক্রম, থার্ড হাউস একটা কৌতূহল, জ্ঞানের যে জিজ্ঞাসার যে মনের মধ্যে যে কোয়েস্ট, যে যে থার্স্ট, তার কিন্তু বিশেষভাবে মঙ্গল পুরুষাকারের কারক গ্রহ। সুতরাং থার্ড হাউস কিন্তু মঙ্গলের জন্য খুবই একটা অসপিশিয়াস হাউস, এবং তৃতীয়, ষষ্ঠ, দশম এবং একাদশে মঙ্গলের পজিশনকে পরাশর কিন্তু মহিমান্বিত করেছেন। It has been extolled by Rishi Parashar. এবার যেহেতু পিছনে যাচ্ছে, শুধু বক্রগতি নয়, মঙ্গল সম্ভবত টোয়েন্টিয়েথ অক্টোবর মিথুন রাশি থেকে এতে প্রবেশ করেছিল কর্কটে, তারপর কর্কটে সিক্স ডিসেম্বর সে বক্রগতিতে যায়। এবার গ্রহ বক্রগতিতে গেলে সে একটা রাশির মধ্যে হয়তো ওই নক্ষত্রের একটা দুটো তিনটে পাদ পিছন দিকে সে চলবে, কিন্তু যখন সে একেবারে রাশিকে অতিক্রম করে পূর্ববর্তী রাশিতে যায় তখন বুঝতে হবে যে pending karma is something important. ধরুন আপনি বাড়ি থেকে বেরিয়ে পড়লেন, গাড়ি করে হোক, ট্যাক্সি করে হোক, যে যেভাবেই হোক, বেরিয়ে কিছু দূর গিয়ে আপনি দেখলেন, আপনি রিয়েলাইজ করলেন, আপনার মনে পড়লো যে আপনি Aadhaar card, credit card, debit card সব ফেলে এসছেন বাড়িতে। তাহলে এটা এতটাই গুরুত্বপূর্ণ কিছু বিষয়, কিছু জিনিস, যার জন্য আপনাকে বাড়িতে ফিরতেই হবে। কারণ আপনার যে যাত্রাটা আপনি করছেন সেই যাত্রাটা বিঘ্নিত হবে without your passport, without your Aadhaar card, without your credit card, আপনার জার্নিটা অবস্ট্রাক্টেড হয়ে যাবে। তো আপনাকে ফিরতেই হবে। আপনি যদি এক প্যাকেট চিপস ফেলে রেখে এসে থাকেন, বা হয়তো আপনার একটা পকেট চিরুনি আছে যেটা আপনি পকেট কম আপনি রাখেন, বা একটা কোনো কলম, এরকম ইনসিগনিফিক্যান্ট জিনিসের জন্য কিন্তু আপনি জার্নিটাকে স্টপ করে ইউটার্ন করে ফিরবেন না, আপনি ছেড়ে দেবেন ইনসিগনিফিক্যান্ট জিনিস হলে, you can pick it up on the road. কিন্তু যে জিনিস ম্যান্ডেটরি, অপরিহার্য, এবং সেটা একেবারে মাস্ট, তার জন্য কিন্তু আপনাকে বাড়িতে ফিরতে হবে। তো যখন গ্রহ অতিবক্রী হয়ে পূর্ববর্তী রাশিতে যায় তখন বুঝতে হবে there is serious business. তো এই সিরিয়াস বিজনেসটাকে আমাদের বুঝতে হলে আমরা মঙ্গলের যে কারকতা এবং সেখানে তিনটে বিষয়কে আমাদের মাথায় রাখতে হবে। এক হচ্ছে মঙ্গলের ইম্পালসিভ বিহেভিয়ার, হটকারী ভাব, মঙ্গলের মধ্যে কনফ্লিক্ট, দ্বন্দ্ব, বাদ বিবাদ করার একটা সম্ভব একটা যে টেন্ডেন্সি, এবং ডমিনেট করা, কর্তৃত্ব করা, প্রভুত্ব করা, ওভার বেয়ারিং, ডমিনেটিং। এই যে অহংকার, এই জায়গাটা হচ্ছে খুবই সমস্যার জায়গা। এবং তাছাড়া তিনটে আমাদের ষড়রিপু আছে যেটা আমাদের জন্য ভীষণই ক্ষতিকর, যে নিয়ে স্বয়ং ভগবান গীতাতে বলছেন যে ত্রিবিধম নরকস্য দম দ্বারম নাশনম, ত্রিবিধম নরকস্য দম দ্বারম নাশনম কাম ক্রোধস তথা লোভস তস্মাদ এতৎ ত্রয়ম ত্যজেত। কাম, ক্রোধ, লোভ, এই তিনটেকে নরকের দ্বার বলছেন স্বয়ং ভগবান, অর্থাৎ লাস্ট, Anger, greed. ত্রিবিধম নরকস্যেদম দ্বারম নাশনম কাম ক্রোধস তথা লোভস তস্মাদ এতৎ ত্রয়ম ত্যজেত। তো নরকে নিয়ে যাবে আপনাকে একদম ডাইরেক্ট ফ্লাইট টু জাহান্নাম যে নিয়ে যাবে, কাম, ক্রোধ, লোভ, এই তিনটে বিষয়। এই তিনটে বিষয়ের মালিকের নাম কি? মঙ্গল। তবে কীরকম একটা ঘোরালো বিষয় চিন্তা করুন, মঙ্গলই কিন্তু কামক্রোধ লোভকে নির্দেশ করে। তো এই মঙ্গল যদি আপনার কামক্রোধ লোভকে অ্যাক্টিভেট করে দেয়, তখন কিন্তু মঙ্গলের রূপ হচ্ছে Bhasmasur. যে Bhasmasur শিবের কাছে, মহাদেবের কাছে বরপ্রাপ্ত হয়ে বরটাকে টেস্ট করতে গেল। অসুরদের সমস্যা কি? অসুরদের মনে একটা সংশয় থাকে, একটা ওদের ওরা ভ্রমিত, যে ওরা সবসময় একটা ভাবে যে যেটা ওদের দেওয়া হয়েছে সেটা ওদের ট্রাস্ট ফ্যাক্টরটা নেই, ফেথ ফ্যাক্টরটা নেই, কিন্তু ওরা ভয়ঙ্কর সাধক হয়। তো তখন মহাদেবের মাথাতেই হাত দিয়ে ওটা টেস্ট করতে গেল।
তো বরটা কী ছিল যে Bhasmasur যার মাথায় হাত দেবে সে ভস্ম হয়ে যাবে। তো যদি আপনার মঙ্গল ভস্মাসুরের রোল প্লে করে তাহলে কামক্রোধ লোভ আসবে, অহংকার তো আসবেই সঙ্গে। আর যদি আপনার মঙ্গল ভালো হয়, পজিটিভ মঙ্গলের মতো যদি মঙ্গল হয়, তাহলে আপনি পবনপুত্র Hanumanji র কৃপাটা পাবেন, ব্লেসিংসটা পাবেন। তো এই সময়ে একটু Narayan kavach, ওং নমো নারায়ণ, ওং নমো ভগবতে বাসুদেবায়, Vishnu Sahasranaam, এগুলো যারা অন্য কোনো কিছু পারবেন না তারা অবশ্যই কিন্তু এই মন্ত্রগুলো ব্যবহার করবেন। এবার বুধ যদি আপনার জন্মছকে স্ট্রং থাকে, শুভ মঙ্গলের দশা চলে বা শুভ বুধের দশা চলে, তাহলে কিন্তু আপনি অনেকটা সেফগার্ডেড থাকলেন। এই সময় যে মঙ্গল বক্রী অবস্থায় ফিরবে থার্ড হাউসে কালপুরুষের, এই সময় কিন্তু আপনার অনেক প্রবলেম সলভড হবে। এই সময় অনেক পেন্ডিং কাজ, কারণ মঙ্গল অ্যাকশন, মঙ্গল কনস্ট্রাকশন, অনেক পেন্ডিং কাজ যে অপেক্ষা করে আছেন, একটা স্ট্যাগনেশন চলছে, কিছু এগোচ্ছে না, সেইগুলো কিন্তু এবার ক্লিয়ার হবে। ভূমি বাড়ি সংক্রান্ত যদি কোনো বিবাদ থাকে পারিবারিক, যদি কোনো প্রমোটার ডেলিভারি দিচ্ছে না, দেরি করছে, কনস্ট্রাকশন হচ্ছে না, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এবার will be taken care of. ভাই বোনদের মধ্যে একটা প্রপার্টি রিলেটেড কোনো বিবাদ আছে, সেই বিবাদটা এবার মীমাংসা হতে পারে। নানান রকম বিষয় আপনাদের কিন্তু, আপনার বিদেশ যাবেন হায়ার এডুকেশনের জন্য বা কর্মপ্রাপ্তির জন্য, বা বহু মানুষ বিভিন্ন ফরেন কান্ট্রিতে মাইগ্রেট করেন, আপনার ভিসার জন্য বসে আছেন, অ্যাপয়েন্টমেন্ট লেটারের জন্য বসে আছেন, বিভিন্ন ইউনিভার্সিটির অ্যাডমিশন লেটারের জন্য বসে আছেন, এটা কিন্তু আপনারা এখন দেখবেন এগুলো ক্লিয়ার হবে। কারণ মঙ্গল কালপুরুষের থার্ড হাউস থেকে কালপুরুষের নবম ভাবকে প্রধান সেভেন দৃষ্টিটা দিচ্ছে, কালপুরুষের তৃতীয় থেকে সিক্সথ হাউসে দৃষ্টি যাচ্ছে। সুতরাং আপনাদের ইন জেনারেল শত্রুনাশ হবেই। নানান রকম অপোজিশন, নানান রকম অবস্ট্রাকশন, প্রতিবাদের জায়গা, একটা বিরোধিতার জায়গা, সেগুলো কিন্তু আপনারা ওভারকাম করতে পারবেন। হয় শত্রুরা হার মানবে, নয় তারা সরে যাবে, বাট তাদের যে একটা অবস্ট্রাকটিভ রোল ছিল সেটা আপনারা দেখবেন চলে গেল।
এই মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের দশম ভাবেও থাকছে। সুতরাং আকস্মিক কিছু রেজাল্ট আপনাদের কর্মভাবেও কিন্তু ইন জেনারেল, এটা আমি কালপুরুষের রাশিচক্রর সাপেক্ষে বলছি, যেটা আমরা আলোচনা করেছি ভিডিওতে, যে কালপুরুষের যে ভাব সেটাকে আমাদের আগে ধরতে হবে, এবং এটা পার্টিকুলারলি মেষের জন্য অ্যাপ্লাই করবে, কারণ মেষ হচ্ছে কালপুরুষের লগ্ন। তো এইগুলো কিন্তু আমাদের বুঝে নিতে হবে। এবং যখন ট্রানজিট হচ্ছে তখন আমরা গ্রহ নক্ষত্র সন্নিবেশ কি পাচ্ছি না, মঙ্গল যে বক্রী হয়ে মিথুন রাশিতে বুধের ঘরে প্রবেশ করলো, তখন কিন্তু বুধ ধনুরাশিতে অবস্থান করে থাকছে টিল টোয়েন্টি ফোর্থ জানুয়ারি। সুতরাং মঙ্গলের যে ট্রানজিট হলো যে ঘরে, তার অধিপতি কিন্তু সেখানে একটা ওয়াচফুল গার্ড কিন্তু সে দিচ্ছে। তো সবসময় অধিপতি গ্রহর ডিপোজিটার লর্ডের যে প্রেজেন্সটা বা ডিপোজিটার লর্ডের একটা অ্যাক্টিভেশন বা তার একটা জানকারির মধ্যে তার সে যে অবগত, সেটা কিন্তু সবসময় একটু পজিটিভ রেজাল্ট দেবেই। বিষয়টা এখানে যেটা গুরুত্বপূর্ণ, কেন ট্রানজিটের যে ফলাফলটা, গ্রহ ট্রানজিট যখন মঙ্গল ট্রানজিট করছে বক্রগতিতে অতিবক্রী হয়ে কর্কট থেকে মিথুনে, এটা আলোচনা করার আরেকটা বিশেষ কারণ হচ্ছে, এক তো মিথুনে যে ঘরে গেল মঙ্গল, সেই ঘরে মিথুনের লর্ড বুধ তাকে দৃষ্টি দিচ্ছে, সুতরাং আন্ডার ওয়াচফুল আইজ, ছেলেপিলে দৌড়াদৌড়ি খেলাধুলো করছে, মা বাবা দেখছে ছাদ থেকে বা বারান্দা থেকে বা জানলা থেকে মাঝে মধ্যে একটু উকি মেরে টুকি মেরে দেখে নিচ্ছে ছেলে মেয়ে ঠিকঠাক আছে কিনা। কিন্তু মঙ্গল যে ঘর থেকে, যে ভাব থেকে কালপুরুষের ফোর্থ হাউস থেকে ট্রানজিট করবে, সেই ভাবের যে অধিপতি গ্রহ চন্দ্র, সেই চন্দ্র বসে থাকছে তুলা রাশিতে, এবং এই চন্দ্রের উপর গুড ব্যাড আগলি কোনো গ্রহের কোনো দৃষ্টি নেই। That is the catch, যে মঙ্গল একদম পুরোপুরি ইন্ডিপেন্ডেন্ট, পুরোপুরি ফ্রি। এই সময় আমরা জানি যে মঙ্গল কিন্তু আউট অফ বাউন্ডস তিরিশে ডিসেম্বর থেকেই হয়ে গেছে। তো মঙ্গল একটা আউট অফ বাউন্ডস, অত্যন্ত স্বাধীন, এবং এই যে ট্রানজিটটা হবে, এই ট্রানজিটে ঠিক ক্রস করার পরেই টোয়েন্টি ফার্স্ট জানুয়ারির পরেই টোয়েন্টি ফোর্থ থেকে টোয়েন্টি নাইন জানুয়ারি চন্দ্রও কিন্তু আউট অফ বাউন্ডস হবে। সুতরাং আমরা এটা আশা করতে পারি যে যখন মঙ্গলের ট্রানজিটটা হবে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি, তার আগে পরে টু থ্রি ডেজ বা চার পাঁচ দিন আগে পরের মধ্যে plus minus three four days একটা কিছু ধামাকা ইভেন্ট, সেটা ন্যাচারাল ডিজাস্টার ভূমিকম্প হতে পারে, সেটা ন্যাচারাল ডিজাস্টার কোনো ভলক্যানো ইরাপ্ট করলো, কোনো অ্যাক্সিডেন্ট হলো, কোনো টেররিস্ট অ্যাটাক হলো, কোনো বিস্ফোরণ হলো, বা কোনো সেরকম নক্ষত্র পতন হলো, কিছু একটা কিন্তু, এবং এটা মাসকে নিয়ে হওয়ার সম্ভাবনা, কারণ এখানে চন্দ্র ইনভলভড, জলোচ্ছ্বাস হতে পারে। তো এই ট্রানজিট আমরা অলরেডি দেখেছি যে মঙ্গলের এই যে মুভমেন্ট মোটামুটি শুরু হয়েছে অ্যারাউন্ড থার্টিয়াথ ডিসেম্বরের ঠিক আগেটাই কিন্তু দুটো বিমান দুর্ঘটনা ঘটে গেছে। তো in and around this time, এই সময় কিন্তু বেশ জোরালো কিছু হওয়ার কিন্তু আমরা সম্ভাবনা দেখছি এবং ব্যক্তিগতভাবে কিন্তু আমাদের যথেষ্ট সাবধান থাকা উচিত, কোনো রিস্ক নেবেন না। এই সময় অনেকেই বেড়াতে যান, ভ্যাকেশন টাইম, নাইট ট্রাভেল করবেন না, কোনো ঝুঁকি নেবেন না, এগুলো কিন্তু অবশ্যই আপনারা মেনটেন করবেন। এই সময়টা ইম্পর্ট্যান্ট। আপনার মঙ্গলের দৃষ্টি থাকছে কন্যা রাশির উপরে চতুর্থ দৃষ্টি, ধনু রাশিতে থাকছে সপ্তম দৃষ্টি এবং মকরে থাকছে অষ্টম দৃষ্টি। তো আপনার জন্মছকে কন্যা, ধনু আর মকরে শুভ গ্রহ আছে না অশুভ গ্রহ আছে আগে সেটা দেখুন। এই যে আপনাদের আগে এতগুলো ভিডিও দিয়েছি পয়লা জানুয়ারি থেকে বোঝাবার জন্য, যাতে আপনারা আরেকটু নিজেদের পার্সোনাল এফেক্ট কী হবে, এই আলোচনা ট্রানজিটের আলোচনা তো জেনারেল, পাঁচ বছর ধরে জেনারেল আলোচনাই করে আসছি। দু হাজার পঁচিশে আমরা আরেকটু নিজেদের ব্যক্তিগত ডোমেনে ক্ষেত্রে প্রবেশ করার একটা প্রয়াস শুরু করেছি। তো আপনার জন্মছকে কন্যা রাশিতে, ধনুরাশিতে, মকর রাশিতে যদি শুভ গ্রহ থাকে তাহলে কিন্তু মঙ্গলের ইম্প্যাক্টকে সে ব্লটিং পেপারের মতো অ্যাবজর্ব করবে, স্পঞ্জের মতো অ্যাবজর্ব করবে।
কিন্তু যদি কন্যা, ধনু আর মকরে আপনার অশুভ গ্রহ থাকে, শনি, রাহু, মঙ্গল, রবি, সেক্ষেত্রে কিন্তু আপনারা আরেকটু ফায়ারি, আরেকটু আনম্যানেজেবল এনার্জি আশা করতে পারেন। এবং আপনাদের কি দশা চলছে, মঙ্গলের দশা যার চলবে তার তো ডেফিনেটলি রেজাল্ট বেশি ইন্টেন্স হবে, প্রকট হবে বেশি। চন্দ্রের দশা চললে মানসিক একটা ইম্প্যাক্ট বেশি হবে। বৃহস্পতির দশা চললে বৃহস্পতিতে আপনি এটা আপনি কোনো না কোনো পরামর্শ, কোনো না কোনো একটা সাজেশন, একটা প্রোটেকশন পাবেন। রাহুর দশা চললে রাহু সেখানে আরও বেশি বিভ্রান্ত করবে, আরও মঙ্গলের যে ইম্পালসিভ কাম, ক্রোধ, লোভ সেটাকে আরও বৃদ্ধি করবে। তো এইভাবে কিন্তু আপনাদের আরেকটু বিচার করে নিতে হবে, বুঝে নিতে হবে যে ইন্ডিভিজুয়াল রেজাল্ট আপনার কি আসছে। চন্দ্র যেহেতু মনের কারক এবং যেহেতু চন্দ্র হচ্ছে কালপুরুষের ফোর্থের লর্ড, আমি ওই সিরিজে আপনাদের আলোচনা করেছি, আজকে আর একটু উল্লেখ করে দিই। মঙ্গল কন্যায় প্রবেশ করবে, এক্সকিউজ মি, তো মঙ্গল সরি মঙ্গল মিথুনে প্রবেশ করবে। তো মিথুন থেকে ফোর্থ হাউস যেটা কন্যা, কন্যায় যদি আপনাদের শুভ গ্রহ থাকে তাহলে আপনার মঙ্গলের যাই এফেক্ট হোক না কেন আপনি মেন্টালি স্থিত থাকবেন, স্টেবল থাকবেন, ধৈর্য ধরতে পারবেন এবং মোকাবিলা করতে পারবেন। কিন্তু কন্যায় যদি আপনার অশুভ গ্রহ থাকে তাহলে আপনি আরও বিভ্রান্ত হয়ে যাবেন, আরও একটা ডিস্টার্বড হয়ে যাবেন, আরও একটা ওই বিষাদ যোগ, অর্জুন সিনড্রোম হয়ে যাবে। তো এই জন্য কোথায় কি গ্রহ আছে সেটাকে আপনার একটু দেখে নিতে হবে এবং আপনাদের যে বিভিন্ন টুলসগুলো আমি দিয়েছি সিরিজ অফ ভিডিওতে সেগুলো কিন্তু আপনারা অতি অবশ্যই একটু রেফার করবেন বোঝার জন্য। আগামী ভিডিওতে আমরা একদম ডাইরেক্ট মেষ থেকে মিন, মঙ্গলের কি রেজাল্ট হবে, মঙ্গল কোন প্রত্যেকটা রাশি লগ্নের জন্য কোন ভাবে আসছে, সেখান থেকে কোন ভাবে দৃষ্টি দেবে এবং কি আপনারা রেজাল্ট আশা করতে পারেন সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।